কি ব্যাপার পিস্টন ভাই?
ভাই,
এই যে এখানে দেখতেছি ফুলমতি, তারপরে কি যেন নাম,
মাছ করে দেখো।
মাসকুলোর বেসন মোনালিসা।
মোনালিসা। আমি দেখতেছি আমার সাওয়ালও আছে, বাহ সুন্দর।
আচ্ছা আচ্ছা, কি খাওয়া খাচ্ছে?
যাই হোক, যাই হোক, ওই যে ওইটি কি আছে আমি আর নাম টাম লেবো না, দর্শক বিন্দু, হ্যাঁ হ্যাঁ দর্শক বিন্দুরা বুঝে নিবি, ঠিক আছে, আমি আর ওইটা বললাম না।
এটা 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 বাড়িওয়ালা।
আর এই যে আমাদের পিস্টন আলামিন।
পানি শেষ করে দিলে।
ফুলমতি আপু, তোমার কি ঝাল লাগছে?
খালি যাবে না, সেই ভালো লাগছে।
তুমি কি খাচ্ছ আপু?
ফুচকা খাচ্ছি, ফুচকা ফুচকা।
ফুচকা খাচ্ছ?
সেই গাল দোসা খাবো না,
খালি ফুচকাই খাচ্ছ?
আর পানি খাচ্ছি।
আর একটা নতুন আইটেম খাইছি ওদের।
আচ্ছা ফুলমতি, এ কি কয়,
মোনালিসা।
মোনালিসা,
আমার কথা মনেই থাকে না, হুম কথাই খবর ভাই।
এই মোনালিসা, তুমি কি খাচ্ছ? কি ব্যাপার, তুমি এতটুক মানুষ অত বড় তাই একবারে মুখে দিলে পারে, তাই হয়।
কই ফুচকা,
ফুচকা খাচ্ছ, স্বাদ হয়েছে কিরাম?
এই দেখেন, খুব দেখতে হবে না কে বানিয়েছে।
খুব স্বাদ। হ্যাঁ, ওই যে আমার ছেলে ঝাল খুব, এই জন্য এমনি এমনি খাচ্ছে। এই যে আপনি কি কিছু কব আমি?
বলেন
বলেন।
বলেন স্যার।
রানী, কি খাচ্ছেন আপনি?
ফুচকা,
ফুচকা।
জি,
কিন্তু আমি আর ফুচকা খাবো না, আমার কাছে এই জিনিসটা খুব ভালো
কেন?
এই
আচ্ছা ফুচকা খাচ্ছেন, স্বাদ কেমন হয়েছে?
অসাধারণ
ভালো।
ওটা কি, ওটা কি, ওইটা
এটা হচ্ছে নতুন খাবার,
নতুন খাত্তা।
নতুন খাতা।
নতুন খাবারটা, মানে এটা কেমন যেন, মানে দোপের কিছু মানুষ বলে, হ্যাঁ, যে আব্বু আমার জন্য খাবারটা নিয়ে আসো।
জি জি, আমরা নতুন খাতা খাচ্ছি। হুম, খাতা নিয়ে এসো,
তা আপনি কি খাবারটা খাচ্ছেন?
দেখা যাক কি খাতা।
মিষ্টি কুমড়া সিদ্ধ, গাজর সিদ্ধ, আলু, বেগুন, পালং শাক, ফুলকপি, সিম।
হ্যাঁ, এই এটা আমি প্রথম খাওয়া দেখলাম, ঠিক আছে।
আসলে অনেকদিন যাবৎ টিকটকে দেখি, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, অনেকেই খায় এই খাবারটা, নাকি অনেক ভাইরাল। দেখো ওই খাবারটা কি সুন্দর একটা কালার,
দেখছি আমার মুখে লাল আইছে।
অসাধারণ।
আসবি তো, যারা যারা খায় নাই তারা তারা পস্তাবি। হুম
ফুলমতি আপু,
হুম হুম।
আপু আপনি খাবার দিয়ে
আমার ঝাল লাগে, আমার ঝাল লাগিছে,
আপনার ঝাল লাগেছে।
তাহলে হ্যাঁ, ঝাল লাগে নাই, ঝাল লাগলে করে
ঝাল লেগেছে, কানে ঝাল।
আচ্ছা আপু,
হ্যাঁ করা
আমি আমাকে ঝাল বলি না, আমার কান দিয়ে গরম ভাব বাড়াচ্ছে।
বানিয়ে দিতে
আচ্ছা যাই হোক, আপনার কান দিয়ে গরম ভাব বাড়াচ্ছে, তো মুখ দিয়ে একটু গরম ভাব বাই করেন তো, একটা গান বলে।
কে ফেরে মুখ দিয়ে গরম ভাব বাইর করে।
কান দিয়ে বাড়াচ্ছে, এবার একটু মুখ দিয়ে বাইর করেন দেখি।
না না না, আগাইলে আমি সবার পরে করবো, আগান।
নেই না, আপু তোমার কাছে বলছি, বলো।
ওজন
ওই যে তুমি এই গানটা বলো, ফুলমতি রে
বাবা ওই বক্সটা দাও,
তুমি কি এই গানের মধ্যে কি পাইছেন নাকি সেটা?
তামিলে রে, বলো আপু, বলো এই গানটা বলো।
চার্জ আছে
না, এই গানের মধ্যে আপনি কি আমি পারি না।
আমি হেল্প
না, আমার এই গানটা না খুব প্রিয় লাগে।
আচ্ছা, আমি পরের বার যখন আমি আবার এরকম আপনি মানে আপনার সাথে দেখা হবে তখন আমি এই গানটা আপনি
হ্যাঁ
আমি একটু একটু আমি
পার্সোনালি আপনাকে আমি গায়ে শোনাবো, কিন্তু এখন আমি পারি না যে।
আচ্ছা, তুমি কোনটা পারো সেটা বলো, কোন গানটা পারো তুমি? হ্যালো,
আমি একটু পরে বলছি, এখন আপাতত আমার কোনো গানই মনে পড়ছে না।
ওয়ালাইকুম আসসালাম।
তুই লাগালু জেলি বৃষ্টি, তুই লাগা।
নো,
তাহলে আপু তুমি বলো একটা গান।
আচ্ছা করছি। আশাই কে আমি পাচ্ছি কে এসব কি
কও।
আমার অত মনে আনন্দ লাগে না, তাই আমার ওসব গান আমি মনে করতেছি না যে গান মধ্যে চলে
আচ্ছা তুমি ব্যর্থ গানই বলো
না, ব্যর্থ গান না, এটা মনে পড়ছে তাই এটাই করছি, যে গান মনে পড়ছে গান।
তাহলে। হ্যাঁ বলো।
কিছু জন্য
হ্যালো,
কও।
যাই হোক, ফুল মতে আপুর কিন্তু হাসাটা জোস,
ল্যান পাম মারার দরকার না, আমি গান শোনাচ্ছি, আমি গান গান শোনাচ্ছি, থাই আমাকে আর পাম মারার দরকার নাই।
সত্য কথা। না আমি তো হাওয়া দিচ্ছি না।
আচ্ছা গান শোনাচ্ছি।
হুম,
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া।
হ্যাঁ আপু সুন্দর হচ্ছে তো।
ওই করতে কি
হ্যাঁ সুন্দর হচ্ছে আপু।
কপালে যে কি দুঃখ আছে আমার।
হ্যাঁ বলো।
মাটি দিয়া
যাই হোক দর্শক বন্ধুরা, ফুলমণির হাসার বিরাম হয়েছে, হাসিলি।
যাই হোক দর্শক বন্ধুরা, এই যে ফুল মতির যে একটা হাসি, ঠিক আছে, কোটি টাকা দিয়েও কিন্তু এই হাসিটা কিনতে পাওয়া যাবে না।
আমি বলছি ওরে আল্লাহ রে, সবাই এভাবে হাসতে পারে না,
হ্যাঁ
দাঁত ভেঙে গেছে না।
কিন্তু একটা জিনিস আজকে একটা সত্যি কথা বলি, যে মানুষ সব সময় হাসি খুশি থাকে না তার মনে অনেক কষ্ট থাকে,
হ্যাঁ, যে হাসি খুশি থাকে তার মনে অনেক কষ্ট থাকে। আর আমি তো জানি যার মনে হাসি খুশি আছে কি কব।
সেটা সবার
আচ্ছা আমি বুঝি না এটি কোন ধরনের কথা বলে ভাই? আমি একটা বক্স নিয়ে ঘুরতেছি, আরে এটা হাসার কি হলি? আমি কি বিনোদন দিচ্ছি এখানে? বক্স নিয়ে ঘুরতেছি আমি।
আচ্ছা যাই হোক আপু, কেমন জানা হলো, তুমি বলো গানটা বলো।
এই না করে
কি বলবো,
মামাকে দিয়ে আমার হাসা কমতেছে না।
মামা ওই পাশে যান তো আপনি, মামা না ভাই।
না না, এই যে একটা আমাকে এই জিনিসটা দেখা দর্শক, এই যে একটা বক্স নিয়ে ঘুরতেছে, হাসার কি হলি?
আচ্ছা মামা আপনি ওই পাশে যান, আমি বুঝলাম না তা কিছু মামা।
একটা বক্স নিয়ে ঘুরতেছি না।
হ্যাঁ আমার আচ্ছা ওই যে কি কয় মাস কালার বেসন, খালি পর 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 করে খায় যাচ্ছে, এতটুক মানুষ গ্যাস হবি তো। আস্তে খাও, হ্যাঁ আস্তে খাও, মুখে আটে না কত দে আল্লাহ, মুখ এতটুক দেয় কত বড় তারে।
আমি শোনাচ্ছি, আমি শোনাচ্ছি।
আপু হ্যাঁ বলো।
হাসা আসলে হাসা কেন থাপ্পড় মারি।
হ্যাঁ
কও ওই গানটা কই? হ্যাঁ,
হুম।
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা। বাবারে আমি প্রেমে পড়েছি, ভালোবাসা গেছি, পয়সা কারে যে দোষী, এখন কারে যে দোষী, এখন কারে যে দোষী। মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা।
আসলে কি কব আপু, তোমার কণ্ঠটা না অমায়িক, খুব সুন্দর।
এত হাসার পর এখানে গানটা শুনে যান। আচ্ছা, আর এর অর্থ কি আমি জানি না। আসলে আমি সবাইকে বলে রাখি, আমি কিছু কিছু বাংলার মানে আমি পর্যন্ত জানি না।
আচ্ছা যাই হোক, কিসে
ও মোনা, ও মোনা, মোনা মাসকলার বেসন।
মোনালিসা মাছ কালার বেসন। এই যে তুমি এইদিকে তাকাও মোনালিসা, এই যে ক্যামেরার দিকে তাকাও।
হুম কন। হুম কন।
তুমি কি পানি খাচ্ছ না জল খাচ্ছ না রস খাচ্ছ?
ওয়াটার খাচ্ছি। ওয়াটার।
আচ্ছা যাই হোক, মাছ কালার বেসন।
ও কি
এই যে কি হয়েছে?
মন খারাপ?
কেন?
আমাকে ভালোই বাসে না।
আমি তো ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
হয় জীবনে হলো। হুম, আমাকে খালি একটু রান্নাটাই ভালোবাসে, আর কেউ ভালোবাসে না।
আমি ভালোবাসি নি, মনে কষ্ট পাইলাম, ছি আঘাত পেলাম মনে।
হুম, আমি তো আরো বেশি পাইলেন। আমি কাঁদবো এখন।
মনে
না না, আমি আমি আছি না, মনে হচ্ছে।
এই
তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যায় কঠিন, জেনে গেছে হৃদয়। হো
এই মাছ কালার বেসন, এই যে মাছ কালার বেসন।
মাঝখান থেকে শুরু করে গে। জেনে গেছে
কি
তাহলে তুমি একটা গান বলো তো দেখি।
জেনে গেছে।
সুন্দর হয়েছে গান।
হ্যাঁ মাছ কালার বেসন, তুমি একটা গান বলো।
গান বলো মাসকালাই।
কি যে একটা গান আব্বু আমাকে শিখা দিয়েছিল, আমি ভুলে গেছি। দাঁড়ান
হ্যাঁ আমি শিখা দেবো নাকি?
কন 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 দেই
হ্যাঁ না আমি আবার ওই গান করলে তো তুমি পারবে না।
কন দেহি,
ওই যে ফুলমতি রে।
ও পারতে গান।
আমি একটু পারি, এটা আমি চেষ্টা করি।
হ্যাঁ কও।
আপনি ফুলমতি রে চামিলি রে আয় না তোরা আয়, আজকে সাপ ধরিতে যাব। ফুলমতি রে চামিলি রে আয় না তোরা আয়, আজকে সাপ ধরিতে যাব।
কি আমার
দেখছেন আমার এই একটা গান নেই, দুইজন নাচছে।
আচ্ছা যাই হোক, আমার হ্যাঁ যাই হোক, ওই যে আমার ছেলে, ঠিক আছে, আমার ছেলেও দেখতেছি
নাচেছে ক্যামেরাম্যান কি নাচা দেখাইছে?
মরার মুখে স্বাদ নাই।
মানে কি খাওয়াই খাচ্ছে, একবার আব্বার কথা করছেও না যে আমার আব্বা খাবি কি
মরার মহি রুচি
একটা কৌতুকের কথা
খাবিলা।
বলে গ্যাসের বড়ি খা।
বসা
আব্বা, এ আব্বা তুমি একটা গান কও তো আব্বা।
আমিও খাই।
আমি গান পাই না, আমি পাই না, আমি এক করে পাই না,
না আব্বা লাও, তুমি এক কলে কও গান আব্বা, লাও। হ্যাঁ এক কলে লাও আব্বা কও, হ্যাঁ লাও বাজান, বাজান লাও আব্বা।
আমার ছেলে গান পারে না।
হ্যাঁ আমার ছেলে খুব গান পারে, যেহেতু ছেলের বাপ পারে, ছেলের মাও পারে, তাহলে তো ছেলে তো
আমি পাই না,
আব্বা একটা গান শোনাও তো
অবশ্যই পারে।
পাই না,
হ্যাঁ আব্বা এক কলে বাজান,
একটু,
একটু পাই না,
আমি তো ধরবে নি।
তুই ধর, আমি
এক কলে আব্বা
আমি পাই না।
লাও আব্বা এক কলে কও।
কি গান?
যেতে তুই যেটা সেটা
হ্যাঁ তুমি যে গান পারো, হ্যাঁ তুমি যে গান পারো এক কলে কও আব্বা।
আমি গান পাই না তো,
মন মাঝে ওইটি কও, ওইটি তো সবাই পারে।
না, ও যেটা পারে ও
হ্যাঁ
আমি পাই না যে।
লাও আব্বা কও।
তুমি তুমি কও, যদি আমরা পারি আমরা ধরবো না,
যেটা সেটা অল্প একটু,
হুম
কও।
এক মিনিট কও।
আচ্ছা আমি পরে বলছি, আগে আইসেন না, না
না তুমি এখন বলো।
আচ্ছা আমি একটা আগে বলি, তারপরে
আগে আইসো আইসো।
আচ্ছা তোমার আন্টি বলুক।
আমার ছেলে বলবে, তারপরে আবার আমি গান বলবো।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এবার চলে আসলাম রানীর কাছে, ঠিক আছে রানীর কাছে চলে আসলাম।
বড় ভাই
যাই হোক, কালাই গান করলে, মাস কালাই গান করলে আমার সাল বাকি আছে, এখন চলে যাচ্ছে বেসনের কাছে।
তারপর আমরা আরেকটা গান গাবো।
হ্যাঁ
কেন অন্তরে প্রেমে দিয়া তুমি খেলছো তারে নিয়া, দেখো অন্তর জ্বালাই পুরে আসে কে দিওয়ানা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রাহিম রাব্বানা। জনম জনম থাকে সে প্রেম পিঞ্জরে, থাকো যদি প্রেম কারিগর অন্তরে। জনম জনম থাকে সে প্রেম পিঞ্জরে, থাকো যদি প্রেম কারিগর অন্তরে। তোমারই বান্দা গুনাহগার মৌলা, তোমারই দরবার, জানি তোমার দয়ার কোনো নাই রে তুলনা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রহিম রব্বানা। তুমি আমার খোদা, তোমার নেই তুলনা, আছো সব অন্তরে রহিম রব্বানা।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এখন আমার ছেলে একটা গান বলবে, ছেলের পরে আমি একটা গান দিয়ে শেষ করে দিব।
যাই হোক, আমার আব্বা একটা গান কবে।
আর তো মনে আসছে না,
আব্বা গান করো।
হ্যাঁ হ্যালো আব্বা কও।
আমি কি করবো? ও মন মাঝি রে, আমার তোরে যেন ভেজে না, আমার নৌকা যেন ভেজে না, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেজে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
অসাধারণ, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, সুন্দর গান,
আসলে
সে যে এতটুকু সাহস করে গাইতে পারছে সেটাই তো মানে খুব।
খুব সুন্দর হয়েছে গানটা।
বাদান আব্বা।
তো আসলে দর্শক বন্ধুরা, আমার ছেলে হচ্ছে গান পারে না, ও সাহস করে যে বলছে এতে অনেক অনেক ধন্যবাদ ওকে। তো আমি একটা গান দিয়েই গানে গানেই শেষ করে দিব। তো দর্শক বন্ধুরা, আমাদের কন্টেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে রানি মিউজিকের পাশেই থাকবেন। আমি গান দিতে দিতেই শেষ করে দিব।
শেষ করে দেবো। হ্যাঁ।
তুমি ছাড়া 100 মানুষ পাশে যদি থাকে, আমার তবু একা একা লাগে। তুমি আছো কেউ নাই পাশে, তাতে কি যায় আসে, তুমি থাকলে আমার ভুবন হাসে। বন্ধু জীবন হইল লুডুর খেলা, ছয়ের আসে মারে দান, এক হইলে একত্রে হয়ে রাখতে খেলা চলমান। জীবন হইল লুডুর খেলা, ছয়ের আশায় মারে দান, এক হইলে একত্রে হয়ে রাখতে খেলা চলমান। তাই দর্শক বন্ধুরা, আমাদের গান খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।